আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুক্রিয়া। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতে বসে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে বসেন। আপনাদের একটা লাইকে আমার এই ভিডিওটা অন্যের কাছে পৌঁছতে সাহায্য করবে। এখানে এক ভাই সকালবেলা অনেকগুলো করলা দিয়ে গেছে, তো ভাবলাম একটু ভাজি করি। দেখলে সবই রান্না করতে মন চায়, খায় না, ফ্রিজের মধ্যে গড়ায়। তারপর দুই তিনটা ভাজি করব। জামাই ভাজির মধ্যে কাছে আলু দিতাম খালি, অন্য কিছু দিব, কয়েকটা রেখে দেবো, আর দুই তিনটা ভাজি করব। কার কার করলা ভাজি প্রিয়? আমার করলা অনেক প্রিয়। আমার মোস্ট অফ the সরকার সবজি প্রিয়, খালি একটু ঢেঁড়স কয়েকটা জিনিস আছে অত প্রিয় না রে। বাঁধাকপি, ফুলকপি ওগুলি অত বেশি প্রিয় না। দুটা আলু দিব ভাজির মধ্যে। অনেক প্রজেক্ট নিয়ে বসছি। তারপর ওই দিন আপেল দিয়া গেছে, সে আপেলগুলোরও ঠিক করে ইয়ে করে রাখবো। তারপর আমি এত সুন্দর করে কথাও বলতে পারি না, এত সুন্দর ভিডিও দিতে পারি না আপনাদের মতো। করলা ধুইয়া কাটলে অত তিতা লাগে না, আমি ছুরি দিয়ে কাটলে অত মানে পাতলা পাতলা করতে পারি না, আর ছুরির ব্যবহার আমি খুব কম করি। তো আলু দিব সাথে, এটা মানে পাতলা পাতলা করে কাইটা মাঝখানে একটা ফাড়া দিয়ে দিছি। আরে সব কাটাকুটি কইরা উঠলাম, নাস্তা খাইলাম। আজকে নাস্তা কি খাইছি জানেন বন্ধুরা? ফেনা ভাত। গাছের থেকে সবজি উঠাইয়া বেগুন টেগুন দিয়া, পুঁই শাক দিয়া, বিসমিল্লাহ। এখন একটু করলা ভাজি করার জন্য একটু পাঁচফোড়ন দিয়া নিলাম। ভাজির মধ্যে একটু পাঁচফোড়ন দিলে ভালো লাগে গ্রানটা। আর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, করলা কেটে নিচ্ছি। বিসমিল্লাহ। আজকে আলু দিয়ে ভাজি করবো। কোন জামাই করলা খাইবো, মনে হয় আলু ভাজি খায়। করলা ভাজিতে বেশি করে পেঁয়াজ দিবেন, দেখবেন আর কোনো তিতা লাগে না। লবণ দিয়ে দিলাম।
না বাড়াইয়া দিয়ে ঢাকনা দিয়েন না, তাহলে করলা ভাজি তিতাটা একটু কম লাগবে। আর করলা তিতা তো একটু লাগবেই, যার যেটা নেতা সেটা তো না থাকলে কি হয় বোন বলেন। এ পর্যায়ে ভাজিটার মধ্যে আমি এখন আলু দিয়া দেবো। এই দেশের আলু হইতে বেশি সময় লাগে না। ভাজি ভুজি একটু ছড়ানো জিনিসে করলে ভালো হয়। আর করলা তো দেখাই যাইতেছে না, মনে হয় না আলু ভাজি করছে। ওইখানে করলা ভাজি হইতে থাকুক, আরেক চুলায় ভাত বসাইয়া দিছি। আর এখন একটু আমি যে আপেলগুলো দিছে খালারা, এগুলি আচার বানা আপেলগুলো আমি কাইটা একটু হলুদ লবণ মাখায়া রাখছি। আর এখানে আমি একটু তেজপাতা, পাঁচফোড়ন, শুকনা মরিচ, এখানে আমি একটু তেঁতুলের কাদ, তারপরে এখানে একটু রসুন কুচা, এখানে আমি আপনার হামানদিস্তার মধ্যে আপনার বোম্বা মরিচ আর একটু সরিষা বাইটা নিছি, মানে থেতলে নিছি আর। আর এখানে একটা আচারের মশলা প্যাটেল ব্রাদার্সে পাওয়া যায়, আর একটু চিনি নিছি, আর যা লাগবো সরিষার তেল আর আপনার ভিনেগার। এই হলো আচারের উপকরণ। চলেন আমরা আচারটা বানান স্টার্ট করি। আশা করি আচারটা আপনাদের সবাই ভালো লাগবে। যদি ভালো লাগে কোনো অংশে প্লিজ আমারে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি কলুর বলদের মতো খেটে যাচ্ছি, জানি না সফলতা কবে আসে। আমি যাক যোগ করলাম, ফান করলাম, কিছু মনে করবেন না। এখানে সরিষার তেলটা গরমে বসাইয়া দিলাম একটা ফ্রাই প্যানের মধ্যে। বিসমিল্লাহির রহমানির রহিম। পাঁচফোড়নগুলো দিয়ে দেবেন তেল গরম হয়ে গেলে। তেজপাতা দিয়ে দিলাম, শুকনো মরিচটাও দিয়ে দেব, কেটে রাখা রসুনগুলোও দিয়ে দেব। আচার দেখলে কার কার খাইতে মন চায় কমেন্টে জানাইন, পাঠাইয়া দিব বা ইমেলে। এবার বিসমিল্লাহির রহমানির রহিম করে সে আপেল কুচানোগুলো দিয়ে দেব। বিসমিল্লাহ।
সেই এটার মধ্যে আমি একটু নাগামরিচ আর সরিষা বাটা দিচ্ছি, সেটা দিয়ে দিলাম। ভালো করে নাড়বেন যেন মশলাগুলো সবগুলোর সাথে মিশে, ঝালটাও যেন সবগুলোর সাথে ব্যালেন্স হয়। আমার আচারের এই মশলাটা দিয়ে দিব, শেষ মশলাটা। এই মশলাটা অনেক ভালো লাগে আমার কাছে। আপনারা এমন যদি আম কাঁচা বা এমনি কোনো কিছু টক জাতীয় খাইতেছেন, জাস্ট একটু লবণ সাথে এই মশলাটা দিয়ে খাইয়া দেখেন অনেক মজা। লেখাই আছে বিভিন্ন প্যাটেল ব্রাত আছে বা আপনার বাজার টাজারে দেখবেন আচারি মশলা। এখানে কিছু আপেল আছে টক, কিছু আপেল আছে মিষ্টি। এখন আমি একটু তেঁতুলের কাপ দিয়ে দিব। আর দিয়ে দিব চিনি, যদি লাগে আবার দেওয়া যাবে। আপেলগুলো কিছু আপেল আছে টক, কারণ এখানে লিপি ভাবিরও আপেল আছে কয়েকটা। আচারটা ভালো থাকার জন্য আমি একটু সিরকা দিয়ে দিব। এটা হইতে থাকুক, পরে আবার আসতেছে। এখানে আমার আচারটা হয়ে গেছে। কিছু আপেল যেগুলি গালা টাইপের সেগুলি গইলা গেছে, আর যেগুলি একটু আস্তা থাকার আস্তা রয়েছে, নো প্রবলেম, সবই এক পেটেই যাইব। এখন আমি একটু টেলে নেওয়া পাঁচফোড়নের গুঁড়া আর শুকনো মরিচের গুঁড়া, বেশি দিব না কারণ অলরেডি নাগা মরিচের ইয়ে দিছি। এত সুন্দর, বিশ্বাস করবেন পুরা ঘর আমার ছেলেকে কি করতেছো তুমি, অনেক সুন্দর একটা স্মেল বাইরে হয়েছে।
আমার বাড়ি, দাদার বাড়ি সব আচার ফেল হয়ে যাব, এত মজা হয়েছে। আমি একটু লবণ দেখছিলাম, হেভি টেস্ট। এই যে আমার রান্না বান্না শেষ, এখানে একটু ফেনা ভাত আছে, সেটা বাইরে নিছি। আর এই যে আমার করলা ভাজি হয়ে গেছে, এই যে আচারটাও হয়ে গেছে। আচারগুলো সবগুলো এখন গালাইয়া দিছি, এই জন্য এতক্ষণ বসে ছিলাম। এখন চলে যাবো আমার টঙ্গের মধ্যে। অনেক মজা হয়েছে। আপনারা এইভাবে বানাইয়া খিচুড়ির লগে খাইতে পারেন, ভাতের সাথে খাইতে পারেন, বন্ধু বান্ধব লইয়া ছাদে আড্ডা দিবেন তাও খাইতে পারেন, প্রেম করবেন রমনা পার্কে যেখানে ওখানে লইয়া যাবেন প্রেমিকার লগে বা প্রেমিকের লগে খাইবেন, অনেক মজা হয়েছে। আপনাকে আর জিব্বার ভিতরে পানি আনি না। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ থাকেন যে যেখানে। ভালো লাগলে আমার ভিডিওগুলো লাইক করেন, সাবস্ক্রাইব করেন। আসসালামু আলাইকুম।